বিদ্রোহ এবং অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। আমরা আমাদের দেশকে বিদ্রোহী এবং অশান্তি সৃষ্টিকারীদের দিকে ঠেলে দিতে পারি না। কিন্তু কথা স্পষ্ট, যিনি অপরাধ করেছেন, যিনি খুনি, যিনি খুনিকে সহযোগিতা করেছেন, যিনি মিথ্যা সাক্ষী দিয়েছেন, যিনি ইনভেস্টিগেশনকে মিথ্যা সাজিয়েছেন, হাজার হাজার মানুষের বিরুদ্ধে অসংখ্য মামলা করেছেন, লাখ লাখ মানুষের বিরুদ্ধে মানুষকে দফায় দফায় নিয়ে বেইজ্জত করেছেন, কষ্ট দিয়েছেন, রিমান্ডে নিয়ে টাকা আদায় করেছেন, নির্যাতন করেছেন, হাত পা কেটে দিয়েছেন, তাদের শাস্তি অবশ্যই হবে। নির্দিষ্ট অপরাধীরা অবশ্যই তাদের মাপ পাওয়া উচিত না, কারণ তাদের যিনি গডমাদার তিনি বলতেন আইন সকলের জন্য সমান। এখন সেই সমান আইন প্রয়োগ হবে ইনশাআল্লাহ। ট্রাইব্যুনাল কায়েম করা হয়েছিল আমাদেরকে নির্মূল করার জন্য, আল্লাহ চাইলে সেই ট্রাইব্যুনালে এখন তাদেরকে উঠতে হবে ইনশাআল্লাহ। অন্যকে গাতে গর্তে ফেলে হত্যা করার জন্য যারা ষড়যন্ত্র করে, আল্লাহ সেই গর্তেই তাদেরকে ফেলে তাদের উপরে শাস্তি আরোপ করে। কিন্তু আমরা একটা কথা বিনয়ের সাথে অনুরোধ করব, মেহেরবানি করে কেউ আইন হাতে তুলে নেবেন না। আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর যে সমস্ত অপকর্ম করেছে, কেউ এটা করবেন না। কারো ইজ্জতের উপর হাত দিবেন না, কারো বাড়িঘর নষ্ট করবেন না, কারো সম্পদ ধ্বংস করবেন না, এবং কোথাও কোনো দখলদারি আর চাঁদাবাজির বাণিজ্য এবং সাম্রাজ্য সৃষ্টি করবেন না। তাহলে তারা সাড়ে পনেরো বছর যে জঘন্য কাজ করেছে, আপনারাও সেই একই কাজে দায়ী হবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, কোনো দুর্বৃত্ত এরকম যদি কোনো অপকর্মে জড়াতে চায়, তার হাত অবশ করে দেবেন। সামাজিক প্রতিরোধ গড়ে তুলবেন। এই দেশে আর কাউকে কারো উপর জুলুম করতে দেওয়া হবে না। এক জালেম বিদায় হয়েছে, আরেক জালেম ক্ষমতায় আসুক তা আমরা চাই না। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, জনগণের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং জনগণকে সম্মানের দৃষ্টিতে দেখতে হবে। যারা জনগণকে প্রজা মনে করবেন তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যারা মানুষকে সম্মান করতে পারবে, যারা দেশকে ভালোবাসবে, যারা নিকৃষ্ট ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে রাজনীতি করতে পারবে, রাজকীয় মন নিয়ে, তাদেরকেই আমরা আহ্বান জানাবো, আসুন ক্ষমতায় আপনারা যান, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যদি অতীতের অপকর্মের আবার যদি পুনরাবৃত্তি করা হয়, তাহলে মনে রাখবেন এখনো কিন্তু জনগণ রাস্তায় আছে, রাস্তা এখনো ছাড়ে নাই। অতএব সাধু সাবধান, এইরকম অপকর্মে জড়াবেন না। আমরা আমাদের সমস্ত কর্মীদেরকে সারা বাংলাদেশে বলে দিয়েছি যে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এখন প্রশাসনকে সকল দিক থেকে সাহায্য করো। পুলিশ অবাক, যাদের উপরে এত অত্যাচার করেছি, জুলুম করেছি, এখন তারাই আমাদেরকে পাহারা দেয়।
সেনাবাহিনী ছাড়া দেশ চলতে পারে, কোথাও কোথাও দুনিয়ার কিছু কিছু দেশ আছে ছোট ছোট দেশ, কিন্তু পুলিশ ছাড়া দেশ চলে না। পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না, তাদের মধ্যেও ভালো মানুষ আছে। যারা ভালো মানুষ তারা ভালো জায়গায় থাকবে, যারা দুষ্ট তাদের শাস্তি হবে। এটাই ইনসাফ। কেউ যদি আইনের ঊর্ধ্বে না হয়ে থাকে তাহলে পুলিশ আইনের ঊর্ধ্বে না, তাদেরও সংশোধনের প্রয়োজন আছে। সম্মানিত ভাইয়েরা, আজকে এসেছি অন্য প্রয়োজনে, আমরা আসলে ত্রাণ দিতে আসিনি। বলবেন তাইলে এগুলা কি? এগুলা হলো দুঃখে কষ্টে থাকা আমাদের ভাই বোনদের হাতে সামান্য উপহার তুলে দেওয়া। এটা কোনো দয়া নয়, অনুগ্রহ নয়। আমাদের উপর আপনাদের যে হক, সেই হকটাই আপনাদের হাতে তুলে দেওয়ার আমরা চেষ্টা করব। আমাদের দায়িত্ব ছিল আপনাদের ঘরে ঘরে কেউ না দেখুক, অত্যন্ত সংগোপনে পৌঁছে দেওয়া, কিন্তু এটি স্বাভাবিকভাবেই সব জায়গায় আমাদের লোকেরা করেছে। আমার পক্ষে সব ঘরে যাওয়া সম্ভব হবে না বলে আপনারাই দয়া করে কষ্ট।